Hello friends, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো এগ তরকা বা ডিম তরকা। খুব সহজেই আর চট জলদি আমি এটা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি সারা রাত ভেজানো তরকা ডাল। এরপর এই ভিজিয়ে রাখা ডালটার জলটা আমি ছেঁকে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর নুন। এরপর এটার ঢাকনা আটকে এটাকে সেদ্ধ করে নেব। ডালটা যাতে খুব বেশি গলে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এরপর কড়াই গরম করে নিলাম অন্যদিকে, তাতে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। একটু পেঁয়াজটা নরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর স্লাইস করে কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো নুন। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এভারেস্টের গরম মশলা। আপনারা চাইলে তরকা মশলাও ব্যবহার করতে পারেন। এই মশলাটা অনেকটা তরকা মশলার মতোই টেস্ট আসে, এই কারণে আমি এই মশলাটা ব্যবহার করছি। এরপর মশলাটা দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিলাম। কষানোর পর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা জল সমেত ডালটা। ডালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরপর অন্যদিকে একটা ডিম আমি ভালো করে ভেজে নিয়ে সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতো চিনি আর ধনে পাতা। তৈরি হয়ে গেল খুবই চটজলদি আজকের রেসিপি এগ তরকা বা ডিম তরকা। রুটি, পরোটা সব কিছুর সাথেই খুবই টেস্টি লাগবে খেতে। একবার ট্রাই করে দেখবেন। Thank you.